আরমান, কোথায় ছিলি এতক্ষণ?
কোথায় থাকি না থাকি সেটা তোকে বলতে যাব কেন?
কারণ তুই আমার ভবিষ্যতের বর, আর এক বছর পর আমাদের বিয়ে, তাই এখন থেকেই তোর খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি।
তোর মতো পেতনিকে বিয়ে করবো আমি ইম্পসিবল।
তাহলে তুই আব্বুকে গিয়ে বলতো এই কথাটা।
আমি পারবো না, তুই গিয়ে বল। আমি আব্বুকে খুব ভয় পাই।
বিয়েতে যেহেতু তুই রাজি না, অতএব তুই বলবি।
পারবো না, এর থেকে ভালো বিয়েটা করেই নেব। অবশ্য সেই ছোটবেলা থেকেই তোকে বিয়ে করার শখ।
কি বললি?
না কিছু না, আমার খুব খিদে লেগেছে। আম্মু কই?
ঘরে।
আম্মু কোথায়? তুমি খেতে দাও, খুব খিদা লাগছে।
আমি কাপড় গুছাচ্ছি, রিয়াকে বল সে বেড়ে দিবে।
ওই পেতনি কি বললো শুনতে পেলি না? ভাত বেড়ে দে।
আগে ফ্রেশ হয়ে আয়।
ফ্রেশ হতে হতে পরিচয় পর্বটা সেরে ফেলি। আমি হলাম আরমান হোসেন হিমেল, বাবা মায়ের একমাত্র ছেলে। এবার অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি। আর এতক্ষণ যার সাথে কথা বললাম সে হলো আমার কলিজা খালাতো বোন রিয়া। ইন্টার প্রথম বর্ষে পড়ে। আমাদের এখান থেকেই লেখাপড়া শুরু। আমি রিয়াকে বড্ড বেশি ভালোবাসি, কিন্তু সে আমাকে ভালোবাসে কিনা জানি না। ফ্রেশ হওয়ার পর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ ফেসবুকে ঘোরাঘুরি করে ঘুমিয়ে পড়লাম। আমায় আবার প্রত্যেক শুক্রবারে দুপুরে ঘুমানোর অভ্যাস আছে। ঘুম ভাঙলো ফোনের শব্দ শুনে তাকিয়ে দেখি আমার বন্ধু রিপন কল দিয়েছে।
কি বে হালা, কি করছিস?
ঘুমোচ্ছিলাম, তাই ফোনটা দিয়ে আমার ঘুমের 12টা বাজালি।
কেন, রাতে কি বউয়ের সাথে বাসা করেছিস যে এখন পড়ে পড়ে ঘুমাচ্ছিস?
শালা, কেন ফোন দিছিস সেটা বল।
তোকে মনে করিয়ে দেওয়ার জন্য যে আমরা আজকে ঘুরতে যাওয়ার কথা।
সত্যিই তো আজকে আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, আমি তো ভুলেই গেছিলাম।
আমি জানি তুই ভুলে গেছিস, তাই তো তোকে মনে করিয়ে দেওয়ার জন্য ফোন করলাম।
ভালো করেছিস। বিপুল, লিপন, শরীফ এদের কি খবর?
এদেরকেও ফোন করে দিয়েছিলাম, এরা রেডি হচ্ছে, তুই রেডি হয়ে নে।
ওকে দোস্ত, রাখছি। আমি রেডি হয়ে নিলাম। ভাবলাম মাকে বলে যাওয়া দরকার, তাই মাকে বললাম, মা, ও মা, আমি একটু ঘুরতে যাচ্ছি।
ওকে যা, কিন্তু রাতের আগেই চলে আসবি কেমন? নাহলে তুই তো জানিস তোর বাবা কেমন।
ওকে, তাড়াতাড়ি চলে আসবো। রিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, কিন্তু কিছু বলল না। চলে এলাম বন্ধুদের আড্ডায়।
এই, এতক্ষণ লাগে আসতে? মেয়েদের মতো সাজতে এক ঘন্টা লাগে নাকি তোর?
না রে, আম্মুকে ম্যানেজ করতে সময় লাগলো। কই তোরা সবাই এসেছিস?
হুম, সবাই এসেছে, চল যাওয়া যাক তাহলে।
আমরা মোটরসাইকেল দিয়ে অনেক ঘুরলাম আর তার সাথে আড্ডা দেওয়া, এভাবে আড্ডা দিতে দিতে কখন যে রাত 12টা বেজে গেছে সেদিকে খেয়ালই দেই নাই। আজকে আমার খবর আছে। এমনিতেই বাবা বেশি রাত করে বাইরে থাকা পছন্দ করে না, তার উপর আবার এত রাত ভাবতেই ভয় লাগছে। না জানি বাবা মনে হয় এখনো লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে।
চুপি চুপি পাঁচিল টপকিয়ে বাড়িতে ঢুকছি। মনের মধ্যে ভয় কাজ করছে। যেই না বাড়িতে ঢুকছি অমনি কে যেন আমাকে কলার ধরে টানতে টানতে রুমের মধ্যে নিয়ে গেল। ভালোভাবে চারপাশে তাকালাম, আরে এটা তো রিয়ার রুম, তাহলে কি রিয়া?
ওই, তুই কোথায় ছিলি এতক্ষণ? তুই কি জানিস তোর জন্য মামা হাতে লাঠি নিয়ে অনেকক্ষণ ওয়েট করছিল, অনেক আগেই ঘুমিয়ে গেল।
কথা শুনে আমি নিশ্চিন্ত হলাম এটা রিয়া। যাক, আমি মনে করেছিলাম বাবা বাবা হাতে পড়লে কি যে হাল হতো আল্লাহ জানে। আমি একদিনও এত দেরি করে বাসায় ফিরি নাই।
কিরে, কথা বলছিস না কেন?
সবাই তো ঘুমিয়ে গেছে, তাহলে তুই এখনো জেগে আছিস রে?
আমি কখন ঘুমাই না ঘুমাই সেটা তোকে বলতে হবে? রাতে খেয়েছিস?
আমি মাথা নাড়িয়ে খাইনি সেটা বুঝিয়ে দিলাম।
আমি জানি তো, তাই তোর জন্য খাবার আগেই এনে রেখেছি।
তাকে দেখলাম টেবিলের উপর খাবার রাখা। আমি চুপচাপ খাবারগুলো নিয়ে খেতে শুরু করলাম। আমি রিয়ার দিকে চোখ পড়তেই দেখে কেমন মায়াবী দৃষ্টিতে যেন তাকাচ্ছে।
কুত্তা, আমি যে তোর জন্য নিজে না খেয়ে ঘরে এনে খাবো, ওরে হাতে তোর জন্য রেখে দিলাম, আর কুত্তাটা এখন নিজে নিজেই গিলছে, একবার জিজ্ঞাসাও করলো না খেয়েছি কিনা।
আমার হঠাৎ কেন জানি মনে হলো রিয়াও কিছু খায়নি, তাই জিজ্ঞেস করলাম, কিরে তুই খেয়েছিস?
কুত্তা, আমি না খেয়ে তোর জন্য রেখে দিলাম আমার ভাগেরটা, আর তুই এখন জিজ্ঞেস করছিস?
আমি জানতাম এরকমই কিছু একটা হবে। আমি প্লেট থেকে খাবার তুলে নিয়ে রিয়ার মুখের সামনে ধরলাম। নে হা কর।
আমি খাবো না, তুই একাই খা।
রাগ করছিস কেন, হা কর।
আগে প্রমিস কর যে আর কখনো রাতে দেরি করে বাসায় ফিরবি না, আমার বকুনি খাবি না।
ওকে, এবার হা কর। আমি ওর মুখে খাবার তুলে দিতে লাগলাম। ও এমন ভাবে খাচ্ছে যেন 2 দিন থেকে কিচ্ছু খায়নি। আমার জন্য পাগলিটা না খেয়েছিল আমি জানি, আমি না খেলে পাগলিটাও খাবার মুখে নেয় না। খাওয়া শেষ করে রিয়া প্লেটগুলো রেখে আসলো। আমি আমার ঘরের দিকে রওনা দিলাম ঘুমানোর জন্য।
কোথায় যাচ্ছিস?
ঘরে যাচ্ছি, ঘুম ধরছে, ঘুমাবো।
তোর ঘরে তালা দিয়ে রেখেছে মামা।
কি? তাহলে এখন কোথায় ঘুমাবো?
এখানেই আমার রুমে শুয়ে পড়।
<laughs> আমি এখানে শুলে তুই নিজেকে কন্ট্রোল করতে পারবি না।
তোর মতো গরুর জন্য আমি নিজেকে সামলাতে পারবো না। হাসালি রে, আমাদের মাঝে কোলবালিশ থাকবে। ওকে
আজকে পরিস্থিতি এরকম বলে কিছু বললাম না, নইলে তোরে কি যে করতাম আল্লাহ খোদাই জানে।
হইছে, কিছু করা লাগবে না, ঘুমা।
রিয়া ঘুমিয়ে গেল, কিন্তু আমার ঘুম আসছে না। পাশে একটা সুন্দরী মেয়ে থাকলে কি করে ঘুমাবো বলেন? একটু পর ড্রিম লাইটের আলোয় দেখলাম রিয়া নড়াচড়া করছে। রিয়াও কি আমার মতো ঘুমোতে পারছে না নাকি কে জানে, হতে পারে আমার মতো বড় একই অবস্থা। আরো একটু পর খেয়াল করলাম রিয়া আমাদের মাঝখানে থাকা কোলবালিশটা বিছানা থেকে ফেলে দিল। আমি শুধু দেখতে থাকলাম রিয়ার কাণ্ডগুলো। ড্রিম লাইটের আলোয় দেখলাম রিয়া আমার কাছে আসছে, তাই আমি আমার চোখ দুটো বন্ধ করলাম আর খেয়াল করতে লাগলাম কি করছে রিয়া।
আমি অনুভবে বুঝতে পারলাম রিয়া আমার কাছে চলে এসেছে। আগে যেখানে কোলবালিশ ছিল ঠিক সেই জায়গায় রিয়া এখন। আমি তো চোখ বন্ধ করেই আছি। রিয়া আস্তে আস্তে আমাকে জড়িয়ে ধরলো। আমি বিদ্যুতিক শক খেলাম এরকমটা মনে হলো। রিয়া আস্তে আস্তে আমার এতটাই কাছে এলো যে তার প্রতিটা শ্বাস প্রশ্বাস আমি টের পাচ্ছি। আমি যেহেতু ওর দিকে ঘুরে শুয়েছিলাম তাই রিয়া আমাকে জড়িয়ে ধরাতে সুবিধা হচ্ছিল, এটা আমি বেশ বুঝতে পারছিলাম। তো সে আমার এতটাই কাছে আসছিল যে ওর নাক আর আমার নাক একসাথে লেগে গেছে। মাঝে মাঝে ওর ঠোঁট আমার ঠোঁটে আমতো করে স্পর্শ হচ্ছে। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। এদিকে এসি থাকা সত্ত্বেও আমার শরীর ঘামতে শুরু করেছে। এই অবস্থায় কোনো পুরুষ নিজেকে কন্ট্রোল করতে পারবে না। আমিও পারলাম না, তাই দিলাম চার ঠোঁট আর দুই জিহ্বা এক করে দিলাম। আমি কিস করার সাথে সাথে সে রেসপন্স দিতে শুরু করলো। আমি তো অবাক। আমার কেন জানি মনে হলো সেও চাইছিল আমি যেন তাকে কিস করি। আমরা দুজনেই এমনভাবে ঠোঁট আর জিহ্বা চুষছি, একেবারে ছোট বাচ্চারা যেভাবে ললিপপ চুষে ঠিক সেইভাবে। একে অপরকে ছাড়ার কোনো নাম গন্ধ নাই। আমি তো শুধুমাত্র শুরু করছিলাম, কিন্তু শেষটা মনে হয় রিয়াই করবে। রিয়া এমনভাবে কিস করছে যে আমাকে একটু শ্বাসও নিতে দিচ্ছে না। ও যে কিভাবে এতক্ষণ শ্বাস না নিয়ে আছে কে জানে। রিয়া এবার আমার বুকের উপর উঠে কিস করতে থাকলো। আমি ছেলে মানুষ হয়ে নিচে থাকবো ভাবা যায় বলেন? তাই আমি তাকে আমার নিচে ফেলে দিয়ে উড়া ধুরা কিস করতে লাগলাম, কিন্তু বেশিক্ষণ থাকতে পারলাম না। সে আবার আমার উপরে উঠে কিস করতে লাগলো। পুরো 20 মিনিট হয়ে গেল, কিন্তু আমার ঠোঁট দুটোকে ছাড়ার কোনো নাম গন্ধ নেই। আমার ঠোঁট দুটো লাল করে ফেলেছে চুষতে চুষতে। ওরও ঠোঁটের একই অবস্থা, কিন্তু তারপরও ছাড়ছে না। দীর্ঘ 25 মিনিট পর আমাকে ছাড়লো। আমরা দুজন স্বাভাবিক হতে 1 মিনিট লাগলো। হঠাৎ রিয়া আমাকে ধাক্কা দিয়ে বিছানা থেকে মাটিতে ফেলে দিল। আমি খুব ব্যথা পেলাম। ঘাটের উপর থেকে পড়লে কিরকম ব্যথা লাগে সেটা যে খাটের উপর থেকে পড়েছে সেই ভালো করে জানে। রিয়া বিছানা থেকে উঠে আমার সামনে আসলো। আমি মনে করেছিলাম রিয়া হয়তো আমাকে তুলতে এসেছে, কিন্তু না। হঠাৎ তিনটা থাপ্পড়ের শব্দ পেলাম। কি ভাবছেন আমার গালে পড়েছে থাপ্পড়গুলো? হ্যাঁ, ঠিকই ভাবছেন, থাপ্পড়গুলো আমার গালেই পড়েছে। এমনিতে আমি বিছানার উপর থেকে পড়ে ব্যথা পেয়েছি, তার উপর আবার তিন তিনটা থাপ্পড়। আমার প্রচন্ড রাগ হচ্ছিল, তার থেকে বেশি ব্যথা পাচ্ছি।
ওই নির্লজ্জ অমানুষ শয়তান, তুই আমাকে কোন সাহসে চুমু খেয়েছিস?
আমি একাই চুমু খেয়েছি, তুই খাসনি?
ওই শয়তানের বাচ্চা শয়তান, তুই আগে কেন আমাকে কিস করেছিস?
এবার আমার রাগ চরম মাত্রায় উঠে গেল। আমার বাবা মাকে নিয়ে কেউ কিছু বললে তা আমি সহ্য করতে পারি না। এটা আমি নয়, প্রায় সবার ক্ষেত্রেই হয়ে থাকে। ইচ্ছে করছে দুই গালে দুইটা থাপ্পড় বসিয়ে দেই, কিন্তু সেটা আমি পারবো না, কারণ আমার প্রিয়জনদের উপর আমি হাত তুলতে পারি না। এটা আমার ছোটবেলার অভ্যেস। কিন্তু রাগ হচ্ছিল খুব, তাই তার কথার উত্তর না দিয়ে ছাদে চলে আসলাম। আমার রাগ হলে আমি ছাদে আসি, আপনারাও ট্রাই করতে পারেন। ছাদে এসে ব্যস্ত শহরটাকে দেখছি। এখন প্রায় রাত 1টা, তবুও রাস্তায় মানুষ আর গাড়ির কমতি নেই। আমি পকেটে হাত দিয়ে দেখলাম পকেটে একটা সিগারেটের প্যাকেট। এই একমাত্র সিগারেটই ছেলেদের কষ্ট দূর করতে পারে।
ছাদের এক কোণে দাঁড়িয়ে সিগারেটের ধোঁয়া উড়াচ্ছি আর ভাবছি একটু আগের ঘটে যাওয়া ঘটনাগুলো। আমার বড্ড অভিমান হচ্ছে রিয়ার ওপর। দোষ কি আমার একার ছিল? তারও তো দোষ ছিল। তাহলে কেন শুধু শুধু আমাকে মারলো? কই আমি তো কখনো ওর উপর হাত তুলিনি। রিয়াকে শাস্তি দেওয়া উচিত। অনেক ভেবে বের করলাম রিয়ার সাথে কথা বলবো না, এটাই ওর সব থেকে বড় শাস্তি। প্রিয়জন কাছে থেকেও কথা না বলাটা কতটা কষ্টের তা কেবলমাত্র যারা প্রেম করে তারাই জানে। সকালে ঘুম ঘুম চোখে তাকিয়ে দেখলাম রিয়া আমাকে ধাক্কা দিয়ে তোলার চেষ্টা করছে। আমি আর একটু ভালোভাবে তাকিয়ে দেখলাম আমার ডান হাতে অর্ধেক খাওয়া সিগারেটটা এখন আছে। রিয়া রাগী সুরে বলতে শুরু করলো,
আরমান, কখন থেকে ডাকছি তোকে, ওঠ। আর তোর হাতে সিগারেট কেন? তোকে না বলেছি তুই কোনোদিন সিগারেট খাবি না?
আমি রাতের শাস্তি কথা অনুযায়ী রিয়ার সাথে কথা বলছি না।
কিরে, কথা বলছিস না কেন? বোবা হলি নাকি?
আমি কোনো কথাই বলছি না। অর্ধেক খাওয়া সিগারেটটা তখন আমার হাতেই ছিল। আমি অর্ধেক খাওয়া সিগারেটটা আবার প্যাকেটে ঢুকিয়ে তাকে বোঝানোর চেষ্টা করলাম যে তার কথা শুনতে আমি বাধ্য নই। নিচে চলে আসলাম। আসার সময় পেছনে তাকিয়ে দেখলাম রিয়া আমার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে, হয়তো রাতের জন্য সরি বলতে চাচ্ছে। নিচে চলে আসলাম। এসে দেখি বাবা আমার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি সোজা গিয়ে বাবার পা দুটো জড়িয়ে ধরলাম। আমাকে মাফ করে দাও আব্বু, এরকম আর করবো না।
আমার দুর্বল দিকটা খুব ভালো করে জানিস, তাই না? আমি যখনই রাগ করে কিছু বলতে যাব তখনই তুই আমার পা দুটো জড়িয়ে ধরিস।
আর তখন তুমি আমাকে মাফ করে দাও।
কি করবো বল, তোর উপর আমি যে বেশিক্ষণ রাগ করে থাকতে পারি না। কালকে থেকে আর এরকম করবি না। রাত 10টার আগে বাসায় ফিরবি, ঠিক আছে?
ওকে আব্বু, ঠিক আছে।
চল এখন নাস্তা করে নেই।
চলো। নাস্তা করার সময় রিয়াই আমাদের নাস্তা বেড়ে দিচ্ছিল। তো আমাকে জিজ্ঞেস করলো।
আরমান, তোকে আরো রুটি দেব?
আমি তার প্রশ্নের উত্তরে কিছুই বললাম না। তাই এবার মা জিজ্ঞেস করলো,
কি রে, তোর রুটি লাগবে?
না মা, আর খাবো না। এই বলে আমি উঠে চলে আসলাম। কলেজ যাওয়ার জন্য তৈরি হচ্ছি, তখনই কে যেন আমার রুমের মধ্যে প্রবেশ করলো। ভালোভাবে তাকিয়ে দেখলাম রিয়া। রিয়া আমার রুমের মধ্যে ঢুকে দরজা লাগিয়ে দিল। আমি তো অবাক। আমি যতটা অবাক হচ্ছি তার থেকে বেশি ভয় পাচ্ছি, না জানি কি করে এখন আমার সাথে। রিয়া সোজা দৌড়ে এসে আমার দুই কলার আর দুই হাত দিয়ে চেপে ধরলো আর বকবক করে কথা শোনাতে লাগলো। যেভাবে কলার ধরেছে সেভাবে পুলিশ আসামিকেও ধরে না মাইরি।
ওই কুত্তা, তুই আমাকে কি ভেবেছিস? তুই আমার সাথে কথা বলবি না, আমাকে অবহেলা করবি আর আমি এগুলো চুপচাপ সহ্য করব?
আমি কিছু বলছি না, মাউথ স্টপ করে আছি। আর ওদিকে রিয়া বকবক করেই চলছে। এবার রিয়া কলার ছেড়ে দিয়ে এবারও থেবড়ো কিল ঘুষি দিতে লাগলো আমার বুকের মধ্যে।
চুপ করে আছিস কেন? কথা বল তুই। তুই না কথা বললে আমি কার সাথে ঝগড়া করব?
আমি মনে মনে বলছি, দেখ এবার কেমন লাগে আমাকে চড় মারা, তাই না? সামনে তোমার জন্য আরো টুইস্ট আছে জানো, দেখতে যাও কিয়া হোতা হ্যায়। রিয়া আবার কলার চেপে ধরলো। রিয়া এবার আমার এতটাই কাছে চলে এসেছে যে তার চিল্লানি আর বকবকানির ফলে তার মুখ থেকে থুতু এসে আমার মুখের উপর পড়ছে। আমার পায়ের উপর পা দিয়ে আমার সমতা হওয়ার চেষ্টা করতেছে।
কথা বলবি না তাই না? তাহলে দেখ আমি কি করি। একটা কিসের জন্য কত কিছু হয়েছে তাই না? এখন আরেকটা কিস দিয়ে পুষিয়ে দেব।
এসব বলে ও ঠোঁট জোড়া আমার ঠোঁটের কাছে এগোতে লাগলো। ও এতক্ষণ থেকে যা করছে আমি চুপ করে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এবং শুনছিলাম। এবার আমার করার পালা। আমি আমার ঠোঁট দুটো হাত দিয়ে ঢেকে ধরলাম, ফলে সে তার ঠোঁট আমার ঠোঁটের সাথে লাগাতে পারছিল না, মাঝখানে হাত বাধা দিচ্ছে। আমি রিয়াকে কিস করতে দিচ্ছিলাম না, কারণ সে কিস করে আবার সেই চড়ে মারবে। পাগলি মেয়ে, কিছু বলা যায়। আমি তাকে সরিয়ে ব্যাগটা কাঁধে নিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। রিয়া আজকে মনে হয় কলেজ যাবে না, ওর ভাবসাব দেখে তো তাই মনে হচ্ছে। আমি চলে আসলাম কলেজে। কলেজে ঠিকঠাক ক্লাস করলাম। কলেজ শেষ করে রওনা দিলাম। উদ্দেশ্য বাবার কোম্পানি। বাবার কোম্পানির ভবিষ্যৎ এমডি তো আমি, তাই না? তাই একটু একটু আসতেই হবে, তাই না? তো সেখানে গিয়ে বাবার সব কর্মচারীর সাথে মত বিনিময় করলাম। তারপর বাবার কেবিনে গেলাম। বাবা আমাকে দেখে একটু বেশি খুশি হলেন। বাবার সাথেই অফিসের লাঞ্চটা সেরে নিলাম। তারপর বাবার কাজে একটু সাহায্য করলাম, না মানে ফাইল এগিয়ে দেওয়া, সাজিয়ে রাখা, এগুলোই সাহায্য করলাম বাবাকে। বাবার সাথে বাড়ি ফিরলাম। বাড়িতে এসে বই পড়া, হিন্দি ছবি দেখা, ফেসবুক চালা, টম অ্যান্ড জেরি দেখা, এগুলো করতেই বিকেলটা কেটে গেল। রাতে খাওয়া দাওয়ার পর ফেসবুকিং করছি, তখনই কারো যেন নুপুরের শব্দ পেলাম। দৌড়ে দরজার সামনে গেলাম দেখার জন্য। দেখলাম রিয়া আমার রুমের দিকে আসছে। আমি তো অবাক, এত রাতে রিয়া কেন আমার রুমে আসছে? এখন রুমে আসলে না জানি কি করবে। আমি ঠাস করে দরজা লাগিয়ে দিলাম। এখন আর পেতনি কোথাকার, মনে মনে। রিয়া দরজার সামনে এসে অনেকবার দরজা ধাক্কালো, কিন্তু আমি খুললাম না। দরজার বাইরে থেকে অনেক বকা দিল। এখন যদি আমাদের মাঝে দরজাটা না থাকতো তাহলে আমার যে কি অবস্থা হতো কে জানে। তারপর আরো কিছুক্ষণ বকাঝকা করে চলে গেল। ওহো, আমার জান ফিরে পেলাম। এখন আরামে ঘুমাই। মোবাইলের ডাটা অফ করে দিলাম, এক ঘুম। সকালে ঘুম থেকে উঠে আমি তো অবাক, হা করে তাকিয়ে আছি ঘড়ির দিকে। 11:30 বাজে। আজকে আমাকে কেউ ডাকলো না কেন? আজকে কি তাহলে কলেজ মিস হয়ে গেল? তৎক্ষণাৎ মনে পড়লো আজকে তো ফ্রাইডে, আজকে তো কলেজ বন্ধ। ও, এই জন্য তাহলে আজকে আমাকে কেউ ঘুম থেকে ডাকেনি। অন্যদিন হলে চায়ের কাপে আঙুল দিয়ে উঠাতো রিয়া। আমি বৃহস্পতিবারেই বলে দিই রিয়াকে যে কাল শুক্রবার, তাই কালকে সকাল সকাল আমাকে ডাকবে না। তাই আজকে সকালে কেউ ডাকেনি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে গেলাম নাস্তা করতে। আম্মু, নাস্তা দাও।
তা রাজকুমারের উঠার সময় হলো বুঝি?
না, তোমার রাজকুমারের এখনো ঘুম পূরণ হয়নি, আজকে সারাদিন ঘুমাবো।
খুব ঘুম হয়েছে দেখছি রাজকুমারের। দাঁড়া, আগে একটা রাজকুমারী খুঁজে তোর বিয়েটা দিয়ে দেই, তারপর দেখি তুই কি করে এতক্ষণ ঘুমাস।
আমি মুখ ফসকে বলে দিলাম, খোঁজার কি দরকার, আমাদের বাড়িতেই তো আছে আম্মু।
<laughs> আমি জানতাম তুই এই কথাই বলবি, আমি সব বুঝি।
হয়েছে, তোমাকে আর বুঝতে হবে না, অত বুঝে লাভ নাই। এখন তাড়াতাড়ি নাস্তা দাও। নাস্তা
তুই বস, আমি দিচ্ছি।
করতে করতে আম্মুকে বললাম, আম্মু রিয়াকে তো দেখছি না, রিয়া কই?
একটু বাইরে গেছে কিছু কেনাকাটা করতে।
ও। তারপর নাস্তা করে রুমের মধ্যে চলে আসলাম। টিভিতে ক্রিকেট খেলা দেখছি। আমার আবার ক্রিকেট খেলা খুব পছন্দ, বিশেষ করে বাংলাদেশের খেলা একটাও মিস করি না। ক্রিকেট খেলতেও ভালোবাসি। কিছুক্ষণ পর কতগুলো মেয়েলি কণ্ঠে হাসাহাসির শব্দ শুনতে পাচ্ছি। এই হাসাহাসির রহস্য উদ্ঘাটন করার জন্য রুম থেকে বের হলাম। ও মা, তাকিয়ে দেখি রিয়া এবং তার বান্ধবীরা বকবক করছে আর পেতনির মতো হাসছে। হাই রিয়া, এই তো সুযোগ রিয়াকে রাগানোর। রিয়াকে রাগাতে আমার বড্ড ভালো লাগে ফ্রিতে। তার আগে লুকটা দেখতে পাই, তাই রিয়াকে সবসময় রাগাই। এখন দেখেন কিভাবে রিয়াকে রাগাই, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। তারপর রিয়ার বান্ধবী ওরফে পেতনিগুলোর কাছে গিয়ে একটা সোফার মধ্যে বসলাম। আমাকে দেখে রিয়া একটু বেশি খুশি হলো। মনে মনে বলছি হাসি হচ্ছে তাই না, দাঁড়া দেখাচ্ছি, তোর এই হাসি মুখ রাগে লাল করে দিব। <laughs> আমাকে দেখে রিয়ার এক বান্ধবী কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলো,
কি রে রিয়া, এটাই তোর হবু হাজবেন্ড? দেখতে তো সে
হুম।
ঠিক তো। ইস, এটা যদি তোর হবু হাজবেন্ড না হতো তাহলে আমি প্রেম করতাম।
এতক্ষণ ধরে আমি এদের কথোপকথন শুনছিলাম, এবার রিয়াকে দেখাবো আমার খেল। তো বাধা করেছে কে প্রেম করেন আমার সাথে? তাকে দেখি রিয়া রাগে লাল হতে শুরু করেছে।
সত্যি? কিন্তু আপনার তো রিয়ার সাথে বিয়ে ঠিক করা আছে।
আমি বিয়ে করব রিয়ার মতো পেতনিকে? <laughs> হাসালে। ও রিয়ার মুখটা সেই লাগছে, রাগে একেবারে বাংলার পাঁচের মতো হয়েছে। এটা দেখার জন্যই তো আমাকে রিয়াকে রাগে।
কিন্তু আপনার তো রিয়ার সাথে বিয়ের কাবিননামা করা আছে।
কিসের কাবিন নামা? আমি ওইসব মানি না। আমার মতো হ্যান্ডসাম ছেলে আপনার মতো গুড লুকিং হ্যান্ডসাম মেয়েকে বিয়ে করবে? আমার কথা শুনে রিয়া আর বসে থাকতে পারল না, সোজা এসে আমার কোলের উপর বসে চার ঠোঁট এক করে দিল। রিয়ার বান্ধবীরা হা করে মুখে হাত দিয়ে আছে। সোফার উপর বসেছিলাম, রিয়া আমাকে চুমু খেতে খেতে একেবারে শুইয়ে দিচ্ছে। সবার সামনে রিয়া আমাকে চুমু খাচ্ছে, আমি তো লজ্জায় লাল হয়ে গেছি। অন্যদিকে দেখছি রিয়ার বান্ধবীগুলো হাসাহাসি করছে।
এই চল সবাই, এদের এখন রোমান্স করার সময়।
বলে সবাই হাসতে হাসতে বাড়ি থেকে চলে গেল। কিন্তু কি এদিকে রিয়ার ছাড়ার কোনো নামই নেই। কিছুক্ষণ পর ছাড়লো। রিয়ার দিকে তাকিয়ে দেখলাম রাগে এখন চোখ মুখ লাল হয়ে আছে। আমি তো রিয়ার এরকম চেহারা দেখে ভয়ে চুপসে গেছি। রিয়া কান্না করতে করতে বলল,
আমাকে কষ্ট দিতে তোর খুব মজা লাগে তাই না? তাহলে এবার দেখ প্রিয়জনের অবহেলা করলে কিরকম কষ্ট লাগে।
রিয়া কান্না করতে করতে কথাগুলো বলছিল। কান্না করতে করতে চোখের পানি আর মুখের পানি এক করে ফেলেছে। রিয়ার কান্না দেখে আমার খুব কষ্ট হচ্ছে, নিজেকে অপরাধী মনে হচ্ছে। ইচ্ছে করছে ওর হাতটা ধরে বলে আর কখনো তোকে কষ্ট দিব না। কিন্তু তার আগে রিয়া কাঁদতে কাঁদতে রুমে চলে গেছে। আমি আবুলের মতো ওখানে দাঁড়িয়ে আছি। মেয়েটাকে অনেক কষ্ট দিয়েছি, একবার সরি বলা দরকার। এখন কি তার রুমে যাব সরি বলতে? না থাক, রিয়া এখন কাঁদতেছে, এখন যাওয়া যাবে না, পরে সরি বলে দিব। বাড়িতে আর ভালো লাগছিল না, তাই বন্ধুদের সাথে আড্ডায় যোগ দিলাম।
বিকেলে ভাবলাম রিয়াকে সরি বলার এটাই উপযুক্ত সময়, তাই দেরি না করে তার রুমের দিকে গেলাম। দেখলাম রিয়া শুয়ে শুয়ে বই পড়ছে। আমাকে রুমে ঢুকতে দেখে রিয়া বিছানা থেকে উঠে ছাদে চলে গেল। যে মেয়ে নানা রকম তাল বাহানা করে আমার রুমে আসতো, আর আজ আমি নিজেই তার রুমে এসেছি বলে সে রুম থেকে বেরিয়ে গেল। কি আজব, তাই না? আমি রিয়ার পিছু পিছু ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখলাম রিয়া ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে। আমি রিয়ার পেছনে গিয়ে দাঁড়ালাম। আমার উপস্থিতি টের পেয়ে আমার পাশ কাটিয়ে চলে যেতে লাগলো। তখনই আমি রিয়ার হাতটা টেনে ধরলাম। রিয়া, আর এরকম করবো না। I am sorry তোমাকে কষ্ট দেওয়ার জন্য। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি দাঁড়িয়ে আছি, চোখ দিয়ে পানি পড়তে চাইছে কিন্তু পড়ছে না। নিজের মধ্যে অপরাধ বোধ কাজ করছে। পরের দিন সকালে
ওই আরমান, ওঠ, অনেক বেলা হয়েছে, ওঠ, কলেজের সময় পার হয়ে যাচ্ছে, উঠ তাড়াতাড়ি।
উঠছি, এত ধাক্কাধাক্কি করছিস কেন? দেখ তো কয়টা বেজেছে রিয়া।
ওই, আমি রিয়া নই, আমি তোর আম্মু।
আমি ঘুম থেকে লাফিয়ে উঠলাম। আম্মু তুমি? রিয়া কই? রিয়াই তো আমাকে প্রতিদিন ডেকে তোলে, আজকে তুমি আসলে যে?
রিয়াকে আসতে বললাম তোকে ডাকার জন্য, কিন্তু রিয়া মুখটা ভার করে আমাকেই যেতে বলল। হ্যাঁ রে, তোর আর রিয়ার মাঝে কি কিছু হয়েছে নাকি?
আমি আম্মুকে এইসব ব্যাপারে জড়াতে চাইছিলাম না, তাই বললাম, না আম্মু তেমন কিছু না।
আচ্ছা, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে আয়।
আচ্ছা আমি যাচ্ছি, তুমি যাও। ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে গেলাম। নাস্তার টেবিলে রিয়াকে দেখছি না, তাই আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু রিয়া কই?
রিয়া তো নাস্তা করে তোর আগেই কলেজে চলে গেছে।
আমি অনেকটা অবাক হলাম, যে মেয়ে আমাকে ছাড়া কলেজ যেত না সে আজকে একাই চলে গেছে। নাস্তা শেষ করে কলেজে চলে আসলাম। কলেজে আমার চোখ জোড়া রিয়াকে খুঁজছে। হঠাৎ আমার চোখ গেল বকুলতলায়। আমি যা দেখছি তাতে আমি হাঁ করে তাকিয়ে আছি। রিয়া একটা ছেলের সাথে গা ঘেঁষাঘেঁষি করে বসে আছে আর হেসে হেসে কথা বলছে। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। যে মেয়ে আমি ছাড়া অন্য কোনো ছেলেকে সহ্য করতে পারতো না, আজ সে গা ঘেঁষাঘেঁষি করে কথা বলছে। আমি দুই হাত দিয়ে দুটো চোখ ভালোভাবে ডলা দিলাম, তবুও সামনে থাকা দৃশ্য পাল্টালো না। তার মানে আমি এতক্ষণ থেকে যা দেখছি সবই ঠিক। আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, দৌড়ে গেলাম রিয়ার ছেলেটার সামনে। আমাকে দেখে রিয়া আর তার সাথে থাকা ছেলেটা বিন্দুমাত্র রিয়াক্ট করলো না। আমি ভাবছিলাম আমাকে দেখে রিয়া চমকে যাবে, কিন্তু না, সে আগে যেভাবে ছিল তার থেকে আরো বেশি ক্লোজ হলো। এবার আমি বলা শুরু করলাম, রিয়া এসব কি হচ্ছে?
কই কি হচ্ছে?
তুই ছেলেটির সাথে চাপাচাপি করে বসে আছিস কেন?
আমার দেহ, আমি যার সাথে ইচ্ছা ঘেঁষাঘেঁষি করবো, তাতে তোর কি?
আমি তোর কেউ না।
খালাতো ভাই হইছো, খালাতো ভাইয়ের মতো থাকবি, নিজের ভাই হওয়ার চেষ্টা করবি না। এখন যা এখান থেকে, আমাদের প্রেম করতে সমস্যা হচ্ছে।
আমি বাকরুদ্ধ হয়ে গেছি, কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছিলাম না। আমার মাথা ঘুরছে, নিজের শরীরকে ঠিক রাখতে পারছি না, মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাব। কেনই বা মাথা ঘুরবে না বলেন? নিজের হবু বউকে এভাবে অন্য একটা ছেলের সাথে দেখলে কার বা মাথা ঠিক থাকবে বলেন? আর এক মুহূর্ত কলেজে থাকতে ইচ্ছে করছে না। বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। পথের মধ্যে একজনের কাছে সিগারেট ধরানোর জন্য দেশলাই চাইলাম, কিন্তু বলল নাই। দিলাম চারটা চর বসিয়ে। এভাবে হয়তো আগে কাউকে মারিনি। আমার চর দেখে অন্য আরেকজন শালাই নিয়ে এসে সিগারেটে আগুন ধরিয়ে মুখের মধ্যে দিল। হয়তো এরা আমাকে মাস্তান ভাবছে। আমি কি থেকে কি করছি নিজেও জানি না। আমি আউট অফ কন্ট্রোল হয়ে গেছি। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে এক প্যাকেট সিগারেট শেষ, তবুও কেন জানি নেশা মিটছে না। বাড়িতে প্রবেশ করতে মা জিজ্ঞেস করলো,
কি রে, একটু আগেই তো গেলি, এখন আবার চলে আসলি যে? শরীর খারাপ করছে বাবা?
কিছু হয় না আম্মু?
কি কিছু হয়নি? তোকে দেখে স্বাভাবিক মনে হচ্ছে না। বল না বাবা, কি হয়েছে? ডাক্তার ডাকবো?
বললাম তো কিছু হয় নাই, তুমি এক্ষুনি বাবাকে বাড়িতে আসতে বলো, আমার কিছু কথা বলার আছে। আম্মু আব্বুকে ফোন করলো।
কই গো, তোমার ছেলে কেমন জানি করছে, এক্ষুনি বাড়িতে চলে আসো তাড়াতাড়ি।
আম্মুর কথা শুনে আব্বু তাড়াতাড়ি বাড়িতে চলে আসলো।
কি হয়েছে আরমান, তুমি এমন উত্তেজিত কেন?
আজকে তোমাকে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে।
কি সিদ্ধান্ত আরমান?
আমি রিয়াকে আজকেই বিয়ে করতে চাই।
কি বলছিস এসব? তোর মাথা ঠিক আছে তো? তোর সাথে রিয়ার বিয়ের কাবিননামা করা আছে, আর এক বছর পর তোদের বিয়ে, আর তুই আজকেই বিয়ে করতে চাচ্ছিস?
হ্যাঁ, হয় আজকে বিয়ে হবে, নয়তো কখনো নয়। যদি বিয়ে দিতে চাও তাহলে আজকেই দিতে হবে। অন্যদিন হলে বাবাকে এসব কথা বলতে পারতাম, কিন্তু আজকে কেমন জানি মুখ দিয়ে আপনা আপনি বের হচ্ছে। হয়তো ভয়ের কারণে বলছি, রিয়াকে হারানোর ভয়।
আচ্ছা ঠিক আছে, আজকেই তোদের বিয়ে দিব, কিন্তু একটা শর্ত আছে।
সত্যের কথা শুনেই ঘাবড়িয়ে গেলাম। না জানি বাবা আমাকে বাড়ি থেকে বের করে যেন না দেয়। ভয়ে ভয়ে বাবা জিজ্ঞেস করলাম, কি সত্য বাবা?
আগে প্রমিস কর আমার শর্তে রাজি হবি।
আমার তো ভয় হার্টবিট কাঁপতে শুরু করলো। বাবা কি বিয়ের পর আমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে বলবে? ভয় নিয়ে শান্ত গলায় বললাম, বিয়ের পরের দিন কি আব্বু? বাবা আবার ভ্রু কুচকে রাগী গলায় বলল,
বিয়ের পর দিন তোকে আমার অফিসে জয়েন করতে হবে, পারবি?
আমি তো খুশিতে আত্মহারা। বিশ্ব জয় করার একটা হাসি দিয়ে বাবাকে বুঝিয়ে দিলাম আমি রাজি। নিজের রুমে চলে আসলাম। মনে মনে বলছি, এবার দেখবো রিয়া কিভাবে তুমি অন্য ছেলের সাথে ঘেঁষাঘেঁষি করো। এভাবে রাতের মধ্যে বিয়েটা হয়ে গেল। বাসরাতে ঘরে ঢুকে দেখলাম আমার বউ ইয়া বড় ঘোমটা দিয়ে বসে আছে। আমি ঘরে ঢুকে দরজা অফ করে দিলাম। রিয়া মানে আমার বউ আমার উপস্থিতিতে পাওয়ার মাত্রই আমাকে সে সালাম করলো। আমি অবাক হয়ে গেছি। আমি ভাবছিলাম রিয়া হয়তো আমাকে মেনে নিবে না, আমি জোর জবরদস্তি করে বাসর করবো, কিন্তু না। এদিকে রিয়া সালাম করে আবার বিছানায় গিয়ে বসলো। হঠাৎ করে বিছানার উপর থাকা রিয়ার মোবাইলটা বাজতে লাগলো। আবির নামটা মোবাইলের স্ক্রিনে ভাসছে।
এই আবিরকে তো আমি চিনি, কলেজে রিয়া যাকে তার বয়ফ্রেন্ড পরিচয় দিয়েছিল এই সেই আবির। মেজাজটা 440 ডিগ্রিতে পরিণত হলো। রিয়া তড়িঘড়ি করে মোবাইলটা হাতে নিতে আমি রিয়ার হাত থেকে মোবাইলটা কেটে নিয়ে রিসিভ করলাম। রিসিভ করা মাত্রই ওপাশ থেকে বলা শুরু করলো,
কি ব্যাপার আপু, বিয়েটা হয়ে গেল তাই আমাকে ভুলে গেলেন?
আমি আবিরের মুখে আপু ডাকটা শুনে অবাক হলাম। হয়তো রিয়ার বিয়ে হয়ে গেছে বলে আপু ডাকছে, আর তা না হলে রিয়ার বিয়ে হওয়াতে মনে হয় পাগল হয়ে গেছে। আমি মুচকে এসে রিয়াকে বললাম, রিয়া তোমার বয়ফ্রেন্ড মনে হয় পাগল হয়ে গেছে, কিসব উল্টাপাল্টা কথা বলছে। তাকিয়ে দেখি রিয়া ঘোমটার আড়ালে লুকিয়ে লুকিয়ে হাসছে। অন্যদিক থেকে ফোনের মধ্যে আবির বলল,
ও দুলাভাই নাকি? ভালোই হলো, আপনাকে কল করতে চাইছিলাম। আমার আইফোন কবে দিবেন?
তুমি মনে হয় পাগল হয়ে গেছো, কিসের আইফোন আর কার আইফোন?
দুলাভাই, আমি পাগল হই নাই। রিয়া আমাদের ব্যাপারে আপনাকে এখনো কিছু বলে নাই?
কই কিছু বলে নাই তো।
বারে, আমার জন্য আপনাদের বিয়েটা হলো, আপু আমার কথাই বললো না আপনাকে?
না, কিছুই তো বলে নাই। আর আপনার জন্য আমার বিয়েটা হলো মানে?
তাহলে বলছি শুনেন, সেই দিন রিয়া আপুই আমাকে অভিনয় করতে বলেছিল, যাতে আপনি সেটা দেখে রাগ করে রিয়া আপুকে বিয়ে করেন। আপু এই অভিনয়টা করার জন্য আমাকে আইফোন দিতে চেয়েছিল। এখন বলেন কবে দিবেন আমার আইফোন?
কালকে দেখা করিস, উত্তম মধ্যম দিব না মানে আইফোন দিব ওকে।
ওকে দুলাভাই, বাই।
ফোনটা কেটে দিলাম। রিয়াকে উদ্দেশ্য করে বললাম, এসব কি শুনছি আমি? রিয়া বিছানা থেকে উঠে আমার কলারটা ধরে বিছানায় ফেলে দিল।
আমাকে ছেড়ে আমার বান্ধবীর সাথে প্রেম করতে চাওয়া, তাই না? দেখলি কিভাবে চালাকি করে বিয়েটা করালাম? এখন দেখব কিভাবে কিস করতে বাধা দিস।
আমিও দেখবো কিস করলে কিভাবে চড় দিস। তারপর 2 রাকাত নফল নামাজ আদায় করে আমি রিয়াকে বললাম, ও বউ চলো না ছাদে যাই।
আমাকে কোলে করে নিয়ে গেলে যাব।
তাই বুঝি?
হুম, তাই।
ওকে চলো। ছাদে আসার পর রিয়া আমাকে বলল,
এখন বল, বাসর রাতে কেন ছাদে আসলে?
বাসরাতে বউকে নিয়ে ছাদে আসা মূলত ফ্যাশনে পরিণত হয়েছে, তাই আমিও তোমাকে নিয়ে ছাদে চলে আসলাম।
অনেকক্ষণ তো হলো ছাদে আসছি, এখন চলো ঘরে যাই, বাসর করব।
আমার বউটার যেন তর সইছে না দেখছি।
হুম, তর সইছে না।
বলেই রিয়া আমার কলার ধরে টানতে টানতে বাসর ঘরে নিয়ে আসলো। তারপর দুটি দেহ এক হয়ে গেল। আপনাদের তো দেখছি সরম টরম কিছু নাই, যান ভাগেন, দেখছেন না আমরা বাসর করছি।